নতুন বছরের প্রথম প্রহরে আধার পেরিয়ে মানবতার জয়গান শোনাবে ছায়ানট। তারই মহড়া অনুষ্ঠিত হল রমনায়।
আকাশে দুই হাতে প্রেম বিলায়।
রোববার দুপুরে রমনায় গিয়ে দেখা গেল গানের সুরে সুরে মুখরিত পুরো এলাকা।
ছেলেরা কুড়িয়ে নিল মায়ের বুকে, মায়েরা রেখে নিল ছেলের মুখে। ছেলেরা
ছায়ানটের এবারের অনুষ্ঠান সাজানো হয়েছে নতুন আলো, প্রকৃতি এবং মানুষকে ভালোবাসবার গান, দেশপ্রেম, মানবপ্রেম আর আত্মবোধন জাগরণের সুরবাণী দিয়ে। এবার পুরুষ শিল্পীদের পোশাক হবে মেরুন রঙের পাঞ্জাবি ও সাদা পায়জামা, নারীদের মেরুন পাড়ের অফ হোয়াইট শাড়ি। সদ্য প্রয়াত সভাপতি সন্জীদা খাতুন স্মরণে আলাদা কোনো আয়োজন না থাকলেও নববর্ষ বরণের মধ্য দিয়েই শ্রদ্ধা জানাবে Chhayanaut. Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.